ঘর গিন্নি না, এটা ই বলে যে, আরে চোখ, এই যে জয় বাংলা হয় না কি বলে হয় ওইগুলো।
হ্যাঁ?
এটা সাপ না, এটা সাপ না, এটা সাপ না।
মাছ তো নেই এখানে।
আরে এটা সাপ না রে, এটা
ঘর গিন্নি, ঘর গিন্নি, ঘর গিন্নি বলছে চোখের জয় বাংলা শুরু হয় ওইগুলো।
আমি তো ভয়ে, তা আমার কিরকম একটা হচ্ছে শরীরে।
এই দেখো ওরা এখানে পরিষ্কার করছে, ওরা হচ্ছে গিয়ে এই জায়গাটাই হলো কি করবি, ন্যাড়া পোড়া করবে।
ন্যাড়া পোড়া।
দেখো সবাই হচ্ছে গিয়ে ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে,
সরস্বতী মিটি
একদম কোদাল দিয়ে মানে পরিষ্কার করছে, আরেকজন ঝাঁটা দিয়ে ওই যে পরিষ্কার করছে, আরেকজন গর্ত খুঁড়ছে। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের এদিকে গাছে গাছ হয়ে গেছে, আর আমাদের এই দোকানও তো মানে সাত সকালে খুলে মানে খোলা হয়, 6টা নাগাদ খোলা হয় দোকানটা। আর হচ্ছে কি হলো, আর দেখতেই তো পেলে ওখানে পরিষ্কার করছে, এখানে হবে হচ্ছে ন্যাড়া পোড়া। তাহলে দেখতেই পাবে রাত্রেবেলা যে ন্যাড়া মানে বুড়ি পোড়ানো হবে। এই আলু পোড়া দিবি তো? আলু পোড়া দেবে ওরা। কোথায় ন্যাড়া পোড়ার ওগুলো? ও ওই দেখো ন্যাড়া পোড়ার ওগুলো ওখানে রেখেছে, এই যে আমার হাতে সোজাসুজি এইখানে রেখে দিয়েছে, মানে ইটের এই যে পাশে, আর ইটগুলো আমাদের, আর ইটের পাশেই রেখেছে। আর ভ্যানটা ছিল ওই জায়গাটায়, এই যে যেখানে ন্যাড়াপোড়া করছে সেখানে ভ্যানটা রেখেছে। গাড়িটা তো নেই এখন, এর জন্য গাড়িটা হলো গায়ে ও গাড়ি নিয়ে বেরিয়েছে, সেই 9টার দিকে বেরিয়ে গেছে, তখন এই জায়গাটা ফাঁকা। বন্ধুরা আমার ঘর গুছানো হয়ে গেছে, এই ঘর গুছানো হয়ে গেছে, আমার পাশের ঘর গুছানো হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে। আর কাপড় কাচার বাকি আছে কটা, এই দেখো এই কটা, আর এই গামলা, গামলা বলছি বালতিতে আছে। আর এই দেখো ঘর গোছানো হয়ে গেছে। আর আজকে হলো বৃহস্পতিবার, কালকে হবে শুক্রবার। মানে এই চৈত্র মাস না পড়তেই দেখো ফাল্গুন মাস, বসন্তকাল এতটা গরম যে মানে মাথা ঘেমে টপ টপ করে জল পড়ছে, ফ্যান না চালালে থাকা যাচ্ছে না। কারণ তোমাদের সঙ্গে কথা বলছি বলে দেখো আমি পড়েই যাচ্ছে, ফ্যানটা চালাতে পারছি না। তাহলে ফ্যানের একটা শো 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 করে মানে আওয়াজ হয়, ঘ্যার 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 করে আওয়াজ হয়, এর জন্য চালাইনি।
আর কালকে আবির খেলা, মানে খুব মজা হবে, মজা হবে। এদিকে একটা মানে কষ্ট লুকিয়ে থাকবে, কেন বাবা মার কাছে যেতে পারছি না, কিছু করার নেই। মেয়ের পরীক্ষা থাকলে কি করব বলো না। আর মেয়ের পরীক্ষা আছে, এদিকে হলো আবার মেয়ের এই পরীক্ষার দিক দিয়ে দুটো ইয়ে আছে, বৃত্তি পরীক্ষা দিতে পারবে। আর ওদের যখন নতুন স্কুলে ভর্তি হবে তখন ফার্স্ট রেজাল্ট দেখে স্কুলে ভর্তি নেবে, জানো না তো, মানে ফার্স্ট রেজাল্টটা দেখবে। আর এমনিতেও লটারির মাধ্যমে ভর্তি হয় এখন, এর জন্য আরও যাওয়া হলো না। মা বাবারও মন খারাপ করবে, কী করবো বলো। আর যখন বাচ্চা কাচ্চা ছোটো থাকে তখন দেখবে যখন মন চায় তখন চলে যাওয়া যায়, আর যেই বড় হতে থাকে মানে স্কুলে পড়া কিংবা প্রাইভেটে পড়া শুরু করে দেয়, তখন মন চেলেও মানে যখন তখন যাওয়া যায় না। আর কি করার, এখন আবার যখন সময় হবে, টাইম হবে ওর, তখন যেতে হবে। আর এই দেখি পরীক্ষাটা হোক, তারপরে গিয়ে ঘুরে আসবো, মা বাবাকে দেখে আসবো। চলো ঘরটা গুছাই আগে, ঘর গুছাই বলছি, ঘরটা ঝাঁটি। আর এই দেখো আমি জুতো পরে ঘরে ঢুকে গেছি। আর আজকে হলো মানে ধামাকাদার ব্লগ হবে, আজকে হলো বুড়ির ঘর পুরানো হবে, দেখতেই পেরেছো বাচ্চা পোলাপানগুলো ওরা সবগুলো পরিষ্কার করছে ওখানে। তাহলে একটু ভিডিওটাকে লাইক করো কিন্তু। দেখো একটা ভিডিও বারবারই এটা বলছি যে ভিডিওতে হচ্ছে ভিডিওটা করতে অনেক কষ্ট হয়, অনেক অনেক প্রচুর কষ্ট হয় জানো না তো। কেননা ক্যামেরা একবার এদিক একবার ওদিক, আর হাত দিয়ে ধরে রাখলো হাতে ব্যথা। যদি পারো একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও, আর কিছু না। আর কী আর বলবো।
দেখো বন্ধুরা, বুড়ির ঘর বানিয়ে ফেলেছে ওরা। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, সন্ধ্যার সময় চা করছি। দেখো চা বসিয়ে দিয়েছি, চিনি আর জল একসঙ্গেই দিয়েছি, এটা এখন ফুটুক। আর হচ্ছে আমি এখন তরকারি কাটবো। এই দেখো মা নিয়ে এসছে তরকারি সবজি, বাজার থেকে নিয়ে এসছে এই সবজিগুলো, মানে দুপুরে নিয়ে এসেছিলো, ওই ঘরে রেখেছিলো, আমি আবার এই ঘরে নিয়ে আসলাম। আর আমার জানো না তো ঠান্ডা লেগে গেছে আবার, এই যে এই নাকটা দিয়ে চলে যাচ্ছে পুরো।
আর সবজি কাটার জন্য ঝুড়ি টুড়ি নিয়ে এসেছি, এ দেখো। বাবরে, বটিটাও লাগে না, পিঁড়িটা নিয়ে আসি, পিঁড়ি ছাড়া বসা যাবে না, আর খুব গরম লাগছে। আর বাইরে চালিয়েছে হাওয়ায়, দেখো ঘেমে গেছে আমি। আর এই যে জল ফুটছে অলরেডি। আর এখনও বুড়ির ঘর পুরানো হয়নি, বুড়ির ঘর পুরাবে, মানে আমার মেয়েকে পড়াতে এসছে। আর এই যে কাকির নাতি হচ্ছে কে গেছে হলো নাচের ক্লাসে, এর জন্য একটু পরে পোড়াবে। ততক্ষণে আমার সবজি কাটা হয়ে যাবে। তাহলে সবজি, এ দেখো আমি সবজি কাটা শুরু করে দিয়েছি। আগে পটল কেটে নিচ্ছি। দেখো পটলগুলো বড় আছে, এই পটলগুলো দিয়ে হচ্ছে কি হলো, যদি মানে পুড়িয়ে বাটা যায় না, হেভি লাগে খেতে। আর কালকে বেশি কিছু কাটা নেই, কেননা কালকে হলো মাংস হবে, এটা জানি খাসির মাংস হবে, এর জন্য মাংসের জন্য আলু কাটবো আর পাঁচ মিশালি একটু তরকারি কেটে নেবো, হয়ে যাবে। ঐশা, ঈশা, বাবা চাঁদটা কত সুন্দর উঠছে আস্তে আস্তে। চাঁদ, যাও বলো দোকানে লোক এসছে, বলো যাও। ঈশা বুড়ি, পূর্ণিমা কটায় লাগবে কি জানি।
আর একটা জিনিস দেখবে, চলো চলো কি এখান থেকে দেখো, দেখো কত সুন্দর চাঁদটা দেখো জল জল করছে। পূর্ণিমা লেগে গেছে না লাগবে এটা অতটা বলতে পারছি না, কিন্তু দেখো চাঁদটা কত সুন্দর জল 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 করছে পুরো, মানে হঠাৎ করে চোখ গেল আমার, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এই দেখো, ও মানে নারকেল গাছের উপরে চাঁদ মামা বসে আছে। আমার চা করা হয়ে গেছে, এই যে আর এইটুখানি বাকি ছিল, এটা হচ্ছে গেল রেখে দিলাম, এটা গরম করে বাবা মা খেয়ে নেবে। এখানে একটু ঢেকে রেখে দিই। আর এটা নিয়ে এই দেখো বন্ধুরা, পটলটা কাটা হয়ে গেছে, এবার গাজরটা কেটে নেব। আর বাইরে এত সুন্দর হাওয়া চালিয়েছে না, সত্যি কথা, মানে এত ভালো লাগছে বাইরের হাওয়াটা, মানে ফ্যানের হাওয়ার থেকে বাইরের হাওয়াটাই ভালো লাগছে। আর আমাদের ঘরের জানলা দিয়ে তো ফুর করে হাওয়া ঢুকছে।
আচ্ছা। ওই সোমা, যখন রেখে যাবো তখন মাথায় কিছু ঢুকাবি না, বুঝেছিস?
আরে
যখন মাল অত কম থাকবে, দোল চলে গেলে এবার চাপ পড়ে যাবে।
হ্যাঁ
এবার তুই যদি বলি একটা মারলাম একটাই দেবো, যদি ছটা বলি ছটাই দেবো, কেন আমাকে তো কারখানাতে বলতে হয়, দোকান নিয়ে আসি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি, হ্যাঁ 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 হ্যাঁ
এতদিন দেখেছিস তো গা ছাড়া গা ছাড়া। শোনা, তোর শরীর খারাপ, ঠিক আছে, সুস্থ হয়নি তারপর তুই কর, এখনো বাকি, এরকম ব্যাপার।
এই দুটো আমি মোটেও নেবো না। হ্যাঁ ঠিক আছে, দুটো মাল দিয়ে গেলাম, যেরকম পারবি পরশু দিন। আমি তো কালকে আসছি না, পরশু দিন।
হ্যাঁ, হয়তো পরশু দিন দিয়ে দেবো।
পরশু দিন হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে। আমার এক গুরু সামনে হয়েও গেছে, হয়ে গেছে কি হাফ একটুখানি বাকি ছিল। এবার আলুটা কেটে নিচ্ছি। গাজর কাটা হয়ে গেল, পটল কাটা হয়ে গেল, এবার আলুটা কেটে নিচ্ছি। আমাদের ছোটোটা মনে হয় পড়তে যাবে। আর ছোটোটার শরীরটা ভালো না, কদিন ধরে খেতে চাচ্ছে না ঠিক মতন, জানো না তো। আজকে মনে হয় জ্বর আসছিল, গাটা গরম ছিল ছোটোটা, দেখছিল মানে হাত দিলে একটা মানুষের গায়ে হাত দিলে বোঝা যায় যে মানে একটা স্বাভাবিক তাপমাত্রা আর একটা হচ্ছে কি মানে শরীর খারাপের তাপমাত্রাটাই আলাদা থাকে। সত্যি দেখবে বাচ্চাদের শরীর খারাপ হলে ভালো লাগে না, আরও এই যে মানে কোনো ওকেশন পারপাসে যদি হয় তাহলে তো আরও ভালো লাগে না। আবির কত করে নিয়ে আসো? আর মা আবির নিয়ে আসলো দোকান থেকে গিয়ে, আর আমিও নিয়ে এসেছি। বাজারের দিকে গেছিলাম, বাজারের দিকে আমি এক জায়গায় যাই, ওখান থেকে আসার পথে বাজার হয়ে এসেছি, তো ওখান থেকে আসা মানে আবির নিয়ে এসেছি, সবুজ লাল, তারপরে হলো।
এই দেখো বন্ধুরা, আমার সবজিটা কাটা হয়ে গেছে। এখানে পাঁচমিশালি তরকারি আছে, আর এখানে ফুলকপি আলু ভাজা করবো বলে রাতে নিয়েছে, আর ওইটা আলু মানে মাংসের জন্য কেটে নিয়েছে, আর টমেটোটাও কেটে নিয়েছিলাম চাটনি করার জন্য।
বন্ধুরা আমি হলো আলুটা আর হলো ফুলকপিটা ধুয়ে বসিয়ে দিয়েছি ভাজা। আর এই যে ডালটা গরম হচ্ছে, এটা হলো সকালের ডাল ছিল, অনেকখানি ডাল আছে তো এর জন্য আর ডাল করবো না, ডালটা দিয়ে হয়ে যাবে। আর ও আবির সাজিয়ে নিয়েছে, আর এই যে ফুলও সাজিয়ে নিয়েছে, ধূপকাঠি সাজিয়ে নিয়েছে, দেশলাই আর সিঁদুর নিয়েছে। আর এই বুড়ি তো দেখেছই, বুড়ো বুড়ি।
ন্যাড়া পোড়া জায়গাটা দেখাবে না?
হ্যাঁ, নাড়াপোড়ার জায়গাটা এখন অন্ধকার আছে, সব দেখি। এই দেখো ন্যাড়াপোড়া হবে এখন। বুড়ো বুড়িকে সাজিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই দেখো, ও দেখো বুড়ো বুড়ি এখন ওই যে এখানে আলু আছে, বুড়ো বুড়ি আছে।
এই যে লাইট, এই যে লাইট, ওটা কি করে দিয়েছে ওখানে খাচ্ছে। আর হলো এগুলো দেবে। আর একজন ঘন্টা বাজাচ্ছে এখন। দে ওখানে এই যে পুজো দিচ্ছে। এই যে পুরোহিত, এটা আর মেয়ে পুরোহিত দুটো আছে। এই যে সবাই একটু একটু করে দিচ্ছে পুরোহিতগুলো। আমার গায়ে দিচ্ছিস কেন রে বাবা? আবির দিবি, আবির দিতে হয়। সর দেখি।
দাও দাও।
ওই দেখো বুড়ি।
এনে
কোন দাদা? কাকা আসছে,
আমি কি জানি নাকি?
আর পড়তে যাবে আবার ওই যে তাই ও এসছে। এই দেখো,
বাজা বাজা।
এই যে বুড়ির গায়ে আগুন ধরে গেল। এই বল, আজ আমাদের ন্যাড়া পোড়া বল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, গোল হরি বল। এ চাঁদ দেখিস, এই দেখো বুড়ি পুড়ে যাচ্ছে। এই দেখো কত তাপ।
বাজারে কেউ দে দে।
আবার হ্যাঁ এই দেখো সামনে তার, আর হচ্ছে বুড়ি পুরনো হচ্ছে। আর এই যে এপারে সব দেখছে, এই পারে দেখছে। আজ আমার এখন আবির মেখে নিয়েছে, বুড়ির আবির।
তোমাকে দিই, তোমাকে।
অল্প দিবি
আমি এটা দেবো, পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার।
দে বাবারি। এ কথা তাকা সব। এই যে সবাই মেখেছে, সবাইকে মাখিয়েছে। আর এই দেখো বুড়ির ঘরটা লিভে গেছে, মানে লিভে গেছে কি শেষ। বন্ধুরা আমি ঘরে চলে এসেছি। অনেকক্ষণ আগে বুড়ি পুরানো হয়েছে বুড়ির ঘর। আমি ওই পূর্ণিমাদের ঘরে বসেছিলাম, তারপরে বাইরে ঘুরছিলাম, তারপরে ওরা নাচ করছিল আমার ফোন দিয়ে, মানে নাচ করছিল, গান চালিয়েছিল, ওরা নাচ করছিল, এর জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর তোমাদের চলো দেখিয়ে দিই কি কি আবির এনেছি। এই দেখো এখান থেকে আবার আবির নিয়েছে ওটা ওই যে বুড়িকে দেওয়ার জন্য। এই দেখো আবিরের প্যাকেট।
এটা কেটেছে নাকি যায় না, না কাটেনি, এটা কাটেনি। এই দেখো একটা লাল আবির। তারপরে হচ্ছে কি হলো এই যে আবির, এটা পিঙ্ক কালারের আবির। আর হচ্ছে কি হলো এই যে এই কালারের আবির, রানি কালারের। আর একটা আছে এই যাস না প্যাকেট, সবুজ কালারের আবির। এই যে এই তিন এই কয় কালার আবির নিয়ে এসেছি। আর আবির আছে আরও, মানে সেদিন মানে পরশু দিন মানে আমরা শ্যুট করেছিলাম যে, সেই আবিরটাও আছে। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখন মতন টাটা। আর এই দেখো আমার জামাতে আবির লেগে আছে, ওরা আবির দিয়েছিল, আবিরটা মুছে ফেলেছি। আর এই যে সিঁদুরের ফোঁটা দিয়েছে।